আমরা অনেকদিন পরে ঘুরতে যাব। আমাদের টর্চ কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে আজ একটি রিসোর্টে নিয়ে যাবে, আর ওই জায়গায় অনেক মজা হবে, অনেক খেলাধুলা হবে। তা আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দেখেন সকাল সকাল বাস এলো, বাসে উঠলাম। বাসে ওঠার পর দেখেন কী অবস্থা, বন্ধু বান্ধব সবাই তো ডান্স করতে আছে, ঠিক আছে। আসলে একটা দিনের জন্য সবাই এনজয় করতে আছে, যেহেতু আমরা অনেক কাজের ভিতরে থাকি। তারপরে আমরা নামলাম, নামার পরে 300 টাকা দামের একটি টিকিট ধরে দিল। তারপরে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে প্রথমে আমাদের শুরু হলো যে মুরগির যুদ্ধ, যেটা আমরা শৈশবে অনেক খেলতাম স্কুলে লাইফে। তারপরে দেখেন মুরগির যুদ্ধ ওরা তো খেলতে আছে। আসলে এটা একটা লটারির মাধ্যমে দিচ্ছে, অনেকগুলো মানুষের ভিতরে লটারির ভিতরে ওরা বিজয় হয়েছে। তারপরে ওরা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরা হবে। তারপরে এদিকে একটা খেলা দিল যে হাড়ি ভাঙ্গা, কিন্তু হাড়ি একদিকে উনি চলে যাইতেছে অন্যদিকে, যেহেতু চোখ বাঁধা সেই কারণে উনি পারলো না, উনি চলে গেছে গাড়ির দিকে, কিন্তু যাইতে হবে হাড়ির দিকে। তারপরে আমরা ফ্রিতে আমাদের একটি ইয়া দিয়েছে, যেটাকে চরকি বলা হয়, ওইটার ভিতরে আমরা সবাই উঠলাম, কারণ ওইটা আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি, কোনো টাকা লাগবে না। আর যারা উঠবে ওদের জন্য টাকা লাগবে, তাই আমরা সবাই উঠলাম ওইটার ভিতরে, যেহেতু ফ্রি তাই আমরা সবাই এনজয় করলাম একটা দিনের জন্য। তারপরে তো পুরা নাগিন ডান্সে সবাই নাচতে আছে এবং একটা দিন সবাই মজা করলাম। আসলে খুব ভালো লাগলো, সবার জন্য কে নিয়ে একটা দিন কাটালাম ফ্রিভাবে।